অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় চৌধুরী বাড়ির ড্রয়িং রুমে সবাই বসে আছে। ঠিক তখনই পরমা সঞ্চারীর হাত ধরে টানতে টানতে সেখানে নিয়ে এসে এবং বলে ওঠে, সঞ্চারী মায়ের ঘর থেকে গয়না চুরি করছিল, আমি নিজে হাতে ধরে ফেলেছি। পরমার মুখে এমন অভিযোগ শুনে সবাই হতবাক হয়ে যায়। ইন্দিরা বলে ওঠে, ছি ছি সঞ্চারী, তুমি এই বাড়ির বউ হয়েও চুরি করলে? এতটা নিচে নামতে পারলে তুমি? পরমা শান্ত গলায় বলে, আমি কারোর সামনেই কথা বলতে চাইনি। আমি ওকে বারবার বলেছিলাম যেখানে যা আছে সেখানেই রেখে দিতে, কিন্তু সঞ্চারী আমার কোনো কথা শোনেনি, তাই বাধ্য হয়ে আমি ওকে এখানে নিয়ে এলাম। গায়ত্রী তখন সঞ্চারীর দিকে তাকিয়ে বলে, যা নিয়েছ সেটা ফেরত দাও। সঞ্চারী কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। গায়ত্রী আবারও বলে, আমি বারবার বলি না, যা নিয়েছ তা ফেরত দাও। তখন সঞ্চারী গয়নাটা গায়ত্রীর হাতে দিয়ে দেয়। অনির্বাণ হতবাঙ্গ হয়ে বলে ওঠে, সঞ্চারী, এটা তুমি কি করলে, কেন করলে? এরপর অনির্বাণ গায়ত্রী এবং বাড়ির বাকিদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেয়। কিন্তু সঞ্চারী বলে, আমি কেন ক্ষমা চাইব, আমি কোনো অন্যায় করিনি। তখন অংশ বলে ওঠে, চুরি করাটা অন্যায় নয় বুঝি? তুমি চুরি করেছ, আবার মুখে বড় বড় কথা বলছো। সঞ্চারী বলে, আমি চুরি করেছি আমার স্বামীর জন্য, ওর জন্য কিছু চেয়েছিলাম কিন্তু কেউ দেননি, তাই বাধ্য হয়েছি। আমি না হয় টাকার জন্য চুরি করেছি, কিন্তু পরমা, তুমি তো দেওরের সঙ্গে চুপি চুপি সম্পর্ক রেখেছ। এই কথা শুনে পুরো বাড়ি স্তব্ধ। গায়ত্রী বলে ওঠে, সঞ্চারী তুমি কি বলছো? ইন্দিরা বলে, থামো, তুমি এখন বেশি বলছো। কিন্তু সঞ্চারী বলে, কাকি তুমি তো সব জানো, তাহলে কাউকে কিছু বললে না কেন? গায়ত্রী পরমার দিকে ফিরে জিজ্ঞেস করে, সঞ্চারী যা বলছে তা কি সত্যি? পরমা মুখ ফিরিয়ে নেয়, আর তখনই সবাই সব বুঝে ফেলে। গায়ত্রী ভেঙে পড়ে বলে, এই বাড়িতে আমার কোনো জায়গা নেই, আমি সবার জীবন নষ্ট করেছি, আমি চলে যাব। অংশু বলে, তুমি নয়, ওই মেয়েটা যাবে, এমন মেয়ের এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। ঠিক তখনই সুদীপা বলে ওঠে, আপনারা কেন শুধু মেয়েদের দোষ দিচ্ছেন? যেই ভুলটা পরমা করেছে একই ভুল তো মিস্টার চৌধুরীও করেছে, তাহলে দোষ শুধু পরমার কেন? তিনি বলেন, সব দোষ কেন শুধু মেয়েদের ঘাড়ে চাপানো হয়? তখন অংশু ক্ষিপ্ত হয়ে বলে, তুমি আমার ছেলের সঙ্গে এভাবে কথা বলার সাহস কোথা থেকে পেলে? সুদীপা দৃঢ় গলায় বলে, আমি আমার স্বামীর সঙ্গে কথা বলছি, যিনি আমাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছেন, তাই তার সঙ্গে কথা বলার অধিকার আমার আছে। অংশুর আগে বলে, তুমি আমার নাম ধরে ডাকলে? সুদীপা বলে, কারণ আপনি আমাকে বাবু বলে ডাকতে দেননি, আর সেই অধিকার আমি জোর করে নিতে চাই না। চারদিক নিস্তব্ধ হয়ে যায়। আদিত্য বলে, প্লিজ সবাই চুপ করুন। হ্যাঁ, আমার পরমার সঙ্গে কিছুদিনের সম্পর্ক ছিল, কিন্তু তারপর সব শেষ হয়ে গেছে। পরমা নিজের ইচ্ছায় বিয়েতে রাজি হয়েছিল। সুদীপা বলে, তাহলে দুজনেই পরিস্থিতির শিকার ছিল, কেউই দোষী নয়। এরপর সে অভ্রর দিকে তাকিয়ে বলে, দাদা তুমি চুপ করে থাকবে নাকি? গায়ত্রী বলে, আমি ওর জীবন শেষ করে দিয়েছি। অভ্র মাকে থামিয়ে বলে, মা তুমি এমন বলো না, পরমা আমাকে সব বলেছিল, কিন্তু আমি কাউকে জানাতে দিইনি। সঞ্চারী যা বলছে তার কোনো ভিত্তি নেই। পরমা আউটহাউজিংয়ে গিয়েছিল আমার সঙ্গে গান শুনতে। তখন রূপা ছুটে এসে পরমাকে জড়িয়ে ধরে বলে, মা তুই কান্না করিস না, রূপা মা এসে গেছে। পরে যখন পরমা চলে যেতে যায়, অভ্র হাত ধরে বলে, মা সবাইকে ক্ষমা করে দাও।
অংশু অবাক হয়ে বলে, তার মানে তুইও সব জানতি? অভ্র শান্ত গলায় বলে, হ্যাঁ, কিন্তু এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আজকালকার যুগে এসব বড় কিছু নয়। এরপর আদিত্য গায়ত্রীকে বলে, বড় মা, আমাদের ক্ষমা করে দাও, আমরা সবাই একসাথে থাকব, সামনে কালীপুজো, সবাই মিলে আনন্দ করি। তারপর আদিত্য কুন্তলাকে বলে, ওনাকে কোথাও নিয়ে যাবেন না, উনি আমাদের সাথেই থাকবেন, আর যখন সুস্থ হবেন তখন সুদীপা যা বলবে তাই হবে। রূপা তখন বলে, বাবা মা চলো আমরা চলে যাই, সবাই আমায় বকেছে। সবাই চলে যাবার পর অংশু কুন্তলাকে বলে, ওই সুদীপা মেয়েটা আমাদের শেষ করে দেবে। কুন্তলা হেসে বলে, আমি তো আগেই বলেছিলাম ওই মেয়েটাই বাড়িতে ঢুকলেই সব শেষ করে দিয়ে যাবে, কিন্তু এখানে সব বলা যাবে না, তুমি আমার বাড়িতে চলে এসো, ওখানে বসে সব কথা হবে। কুন্তলা মনে মনে বলে, অংশই হবে আমার রূপের দাস, সেনগুপ্ত বাড়ির কাউকে এক হতে দেওয়া যাবে না, রূপা সুদীপা সবাই সেনগুপ্ত রক্ত, তাদের আলাদা করতেই হবে।